এগরায় জমি নিয়ে রণক্ষেত্র। পূর্ব মেদিনীপুরের বিদুরপুরে দুপক্ষের সংঘর্ষে উত্তেজনা ছড়ালো এলাকায়। অভিযোগ, প্রতিপক্ষের ঘরে আগুন ধরিয়ে দেয় একদল দুষ্কৃতী। ঘটনার পর দ্রুত ছুটে আসে পুলিশ, নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। জমি বিক্রির জটিলতা থেকেই এই সংঘর্ষ বলে জানাচ্ছে স্থানীয়রা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
আপনার নাম?
আমার নাম শেখ মুজাফর আলী।
কি ঘটনা ঘটেছে এখানে?
স্যার, এই জায়গাটা হচ্ছে টোটাল জায়গাটা হচ্ছে 76 ডিসমিল জায়গা। জায়গার মধ্যে আমাদের এখানে আমার মানে কেনা হচ্ছে গিয়ে টোটাল 40 ডিসমিল জায়গা। তো ওর মধ্যে পঞ্চায়েত, তারপরে অঞ্চল প্রধান সবাইকে নিয়ে অনেকবার বসা হয়েছে, থানাতেও বসা হয়েছে। আসার পরে ওখানে রায় করে দেওয়া হয়, যে যার সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে দলিল মোতাবেক। হ্যাঁ, এরা মেনেও নিয়েছে, সই স্বাক্ষরও করে নিয়েছে। কিন্তু এই যে অমূল্যবাবু আছে আর ওনার ছেলে উত্তম খাটোবাবু, হ্যাঁ, এরা কোনো মতে মানছে না। মানে ইনি কিনেছেন 17 ডিসমিল জায়গা, এনার রেকর্ডেও বলছে। আর তারপরে ইনি ঘিরে রেখেছেন প্রায় 27 ডিসমিল জায়গা, যে ওই যে জায়গাটা 10 ডিসমিল জায়গাটা ওইটা আমার, হ্যাঁ বলে এরা মাটি ভরাট করে নিল জোরজবস্তি করে, খুঁটি গেড়ে নিল জবরদস্তি করে। হ্যাঁ, তার পঞ্চায়েত থাকার পরেও কোনো মানে সব কিছু রেডি করে দিচ্ছে, নকশাগত হয়ে গেছে, তাও এরা মানছে না, ছাড়ছে না। হ্যাঁ স্যার, আমি তো জায়গা কিনেছি অরুণ কুমার পাহাড়ি।
আপনি কার কাছ থেকে জায়গাটা কিনেছেন?
হ্যাঁ, না না না, ওনারা কোনো দাবি কিছু করছে না।
তারপরে ওনারাও এসে দাবি করছেন এই জায়গাটা ওনাদের।
এনারা বলছে যে একটা কথা বলছে কি যে ওনার যে শরিক বেড়ে গেছে, যদি শরিক বেড়ে যেয়ে থাকে তাহলে ওনারা রেকর্ড করে আসুক, আমি ছেড়ে দেবো। এই কথা হচ্ছে।
খাটুয়াদের সাথে সমস্যা হলো কেন?
খাটোয়াটা স্যার এই যে 17 ডিসমিল জায়গা কিনে নিয়ে, 17 ডিসমিল জায়গা কিনে নিয়ে রেকর্ড করে নিয়ে উনি ঘিরে রেখেছেন 27 ডিসমিল জায়গা।
খাটুয়ারাও কি পাহাড়িদের কাছ থেকে জায়গা কিনেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারাও কিনেছে, কিন্তু উনি যতটা কিনেছেন ততটা তো অধিকার করবেন, তার থেকে 10 ডিসমিল জায়গা বেশি অধিকার করে।
আপনাদের জায়গার উপরে চলে আসছে।
হ্যাঁ, আমাদের জায়গার উপরে বেশি অধিকাংশ ঘিরে বসে আছে।
এই যে ঘরটা পুড়ে গেছে দেখলাম, এটা কি আগুন লাগলো?
স্যার, ঘরটা বলতে ঘরটা আমার জায়গার মধ্যে আমরা করেছি। করার পরে ওনারা এসে পাড়া প্রতিবেশীকে গুটিয়ে নিয়ে, মানে এই উত্তমবাবু, হ্যাঁ, এনাদের একটা মন্দির কমিটি আছে ওদিকে আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণ বাড়ির, ওটা হচ্ছে 2 নম্বর অঞ্চল, আমার এটা হচ্ছে 3 নম্বর অঞ্চল। তো ওইখান থেকে এসে হ্যাঁ সবাইকে জোড়ো করে নিয়ে একসাথে এসে আমরা ঘর করে বাড়িতে বসছিলাম, মা বাবা আর আমার দিদি ভাই ওরা সবাই ছিল। হ্যাঁ, হঠাৎ করে প্রায় 40-50 জন এসে এখানে ঝামেলা করে দিয়ে ওদেরকে মারধর করেছে, 3 জন হসপিটালে ভর্তি আছে, আর আগুন লাগিয়ে দিয়েছে এরকম।
আপনার নাম?
আমার নাম শেখ মোজাফর আলী।
কি চাইছেন এখন?
এখন স্যার আমি বলতে যাচ্ছি যেটা ক্লিয়ার হয়ে গেছে, পঞ্চায়েত বসে, হ্যাঁ পুলিশের কাছে বসে, আইসি সাহেবের কথা বসে হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে একটা সমাধান চাচ্ছি। এরা কোনো মতে মানে জায়গাটা বেশি অংশ যে ঘিরে রেখেছে ওটা ছাড়তে চাইছে না। এটা হচ্ছে মানে আইসি সাহেব বলে গেছেন যে এইচডিও সাহেবকে নিয়ে আমরা 2-4 দিনের মধ্যে ক্লিয়ার করে দেবো তোমরা বসে। হ্যাঁ।
ঠিক আছে। বলছি আপনার নাম?
শেখ এনামুল আলী, বিদুরপুর।
বাড়ি? এখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা জায়গা নিয়ে ঘটনা,
কি গন্ডগোলটা কি?
গন্ডগোলটা জায়গা নিয়ে গন্ডগোল,
কাদের সাথে?
ওই খাটুয়াদের সঙ্গে আর ইয়ের সঙ্গে, আমার ছেলের সঙ্গে
কি কারণে গন্ডগোল ওরা করেছে নাকি?
গন্ডগোলটা আমরাও করিনি, ওরাও করেনি। আমরা বলছি বারবার থানা যাচ্ছি, থানা যাচ্ছি, মিটিংয়ে বসবো, হ্যাঁ ওরা একবার গেলে আর যায়নি। তো আমার জায়গা, আমার জায়গা আমি গেছি,
ওরা কি বাধা দিতে এসেছিল?
বাধা দিতে ফার্স্টে এসেছিলো, ধাক্কা দিয়েও পালিয়ে গেল। তারপর আবার পুলিশ গাড়ি আসতে ওরা হাত করে চলে চলে এসছে সব।
এই যে এখানে দেখা যাচ্ছে একটা বাড়ি পুড়ে গেছে।
পুলিশ থাকাকালীন। হ্যাঁ, এটা লাগিয়ে আগে লাগিয়ে দিয়েছে তো ওই ভবতার ছেলে।
ওরা লাগিয়েছে?
হ্যাঁ।
কে লাগিয়ে, নাম কি ওর?
নাম ঠিক আর
নাম জানেন না ওনার?
ওখানে ওটা আমি বলতে পারি,
আচ্ছা।
ভবতার ছেলে।
আমি তো বললে ভালো।